যখন ট্যাব হাতের ময়াদে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে তোমার আমার দুই এই বয়া বুকের ভিতরে থাকে ডাক দিয়ে বলবে ওদেরকে বলছিলাম কথা সারে না আমাদের কত রবি ঔষধ ব্যবহার করছে বাবুদের দরবার বাড়বে বাবুদ গ মুখ ওরা কিছু বোঝে নাই যা বলছি সারে নাই বাবদকে দয়া মায়া করে আপনি ওদেরকে দুনিয়াদার বাবারা চর্মনাইতে আসে বাবারের নৈরা সইয়েন না আবার তা রহমাতি আমার মাওলার রহমাত ডানের হয়ে গেছে আমার মাওলার গো মাওলার রহমাত গালের হয়েছে আমার মাওলার দয়া কোনো শেষ নাই বাবারে আল্লাহ